সম্মানিত দর্শক, এই যে এই মুহূর্তে আপনারা যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি শিয়াদের ইমাম, তার নাম নাকি ইমাম হায়াত। আমি তাকে ইমাম মউত বলে দাবি করছি, আমি তাকে ইমাম হায়াত বলছি না, তাকে ইমাম মউত বলছি। কেন বলছি? এই শিয়ারা আজকে মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। শিয়ারা এবং সালাফি আহলে হাদিসরা এরা এক প্রকৃতির মানুষ। শিয়ারা আহলে বায়াতকে মহব্বতের নাম দিয়ে তারা সাহাবাই কেরামদেরকে তারা কটাক্ষ করছে। যে ব্যক্তি সাহাবাই কেরাম হজরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কটাক্ষ করছে, ওই ব্যক্তিরা কখনো ইমাম হায়াত নাম লাগাতে পারে না, সেই ইমাম মউত। কারণ শিয়ারা আহলে বায়াতকে মহব্বতের নাম দিয়ে আরেকজন সাহাবিকে গালিগালাজ করছে, আরেকজন সাহাবিকে কটাক্ষ করছে। সো যারা আজকে দেখবেন, আমি বিশেষ করে চট্টগ্রামে কিছু কিছু শিয়ার আবির্ভাব দেখেছি। শিয়া বাংলাদেশে চট্টগ্রাম থেকে আবির্ভাব হয়েছে। কিছুক্ষণ আগে আপনারা যে ভিডিওটি দেখেছেন তার নাম ইমাম হায়াত। আপনারা ভিডিওটিতে আবার লক্ষ্য করুন যে তিনি গিয়ে ঢুকছেন, তিনি নাকি ইমাম হায়াত, তিনি গিয়ে ঢুকছেন এবং মহিলাদের, বেপর্দা মহিলাদের সামনে, যুবতী নারীদের পাশ দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন, হাত দিয়ে আবার এইভাবে দিচ্ছেন। হ্যাঁ, নেতা সাহেব গিয়ে ঢুকছেন। তিনি কেমন ইমাম হয়েছেন যে কিনা বেপর্দা নারীদের সামনে বসে লেকচার দিচ্ছে। তার কি পর্দার প্রয়োজন নেই? তার জন্য কি আল্লাহ পর্দার আয়াত নাজিল করেন নাই? আমি দেখেছি হিজবুত তাওহীদ, মুসলমানদের বড় ফিতনা হলো হিজবুত তাওহীদ এবং সালাফি আহলে হাদিস এবং শিয়া, এই তিনটি দল যেমনিভাবে মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। মুসলিমরা ঐক্য হওয়ার প্রয়োজন, কারণ তারা দিন দিন মানুষের সংখ্যা বাড়ছে। হিজবুত তাওহীদ এবং সালাফি আহলে হাদিস এবং শিয়ারা যারা মুসলমানদেরকে বিভ্রান্ত করছে, মুসলমানদেরকে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, তারা আজকে যে পরিমাণে বাংলাদেশে তাদের কাজ এগিয়ে নিচ্ছে, সাহাবাই কেরামদের দোষ তারা সমালোচনা করছে, সাহাবাই কেরামদেরকে নিয়ে তারা খুঁজে খুঁজে দোষ বর্ণনা করছে। আহলে বায়াতকে মহব্বত করতে হবে অবশ্যই, তাই বলে আহলে বায়াতকে মহব্বত করতে গিয়ে আরেকজন সাহাবিকে, আরেকজন নবীজির প্রিয় সাহাবাই কেরামদেরকে নিয়ে কটাক্ষ করা যাবে না। সো শিয়াদের থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। শিয়ারা বড় ধরনের একটি চাল তৈরি করেছে বাংলাদেশে। তারা বেপর্দা নারীদেরকে মাঠে নামিয়ে দিচ্ছে, সেটা বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন। তিনি নাকি শিয়ার ইমাম, তার নাম ইমাম হায়াত, তার বাবা সাইফুর রহমান নিজামী সাহেব। আমরা একসময় ছোটবেলা ওনার অনেক বয়ান শুনেছি, কিন্তু এখন এসে তার ইমান বিক্রি করে দিয়েছে। তাহলে সারা জিন্দিগির ইবাদত বন্দেগী সব কিছু বরবাদ একটা মাত্র কারণে। আল্লাহ নবীজির প্রিয় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটাক্ষ করা যাবে না। সো আসুন আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমরা এদেরকে প্রতিহত করি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।